সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমি সাফিল ইসলাম রকি আর অল্প কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ধর্মপ্রাণ মুসলমানের বৃহত্তর ঈদ পবিত্র ঈদ উল আজহা এই ঈদ উল আজহাকে কেন্দ্র করে নওগাঁর এগারোটি উপজেলায় প্রায় ছোট বড় তিরিশ হাজার খামারি আট লক্ষ পশু প্রস্তুত করেছে কোরবানির জন্য আজকে আপনাদের এমন একটি পশু গরু দেখাতে নিয়ে এসেছি যে গরুটির ওজন প্রায় পনেরোশো কেজি সেই গরুটি আপনাদের দেখাবো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন আমার নাম আলহাজ আফজাল উদ্দিন ইনায় গ্রামের নাম ইনায়তপুর মঞ্জিলতলা আমি চারটা গরু পালন করেছি তার মধ্যে এটাই বড় এটার নাম রেখেছি নবাব আমি এই সামনে হৃদয় গরুটা বেচার চিন্তা ভাবনা আপনার যদি কেউ কেনার ইচ্ছুক থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করে গরুর দাম দরকার নিতে পারেন গরুটা পনেরোশো কেজি ওজন হবে আমার চাষা আছে একটা গরু পালন করেছে আমার জীবনে আমি এই গরু কোনোদিন দেখিনি এত বড় গরু আমার সাসা গরু বাইর থেকে বিক্রি করবে এর আগে আমার চোখে পড়েনি এত বড় গরু আমার চাষাই পালন করতেছে এত বড় গরু নেই